ওকে গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আপনারা তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কি বিষয় নিয়ে ভিডিওটা বানাতে যাচ্ছি। গাইস, আসলে আমার কাছে দুইটি স্পিকার বক্স আছে, একটার ভিতরে স্পিকার কিছুই নেই, শুধু এটার বডিটা আছে। আর একটা ছোট স্পিকার আছে, সেটার মধ্যে তো সব কিছু আছে, কিন্তু সেই সাউন্ড বক্সটা অনেক পরিমাণে ছোট হয়ে যায়। আপনারা সেটা একটু পরেই দেখতে পারবেন। আমরা এটাকে সাইডে রেখে দিই, এটা এখন আমাদের কোনো কাজে লাগবে না। দেখতে পাচ্ছেন এই স্পিকারটাকে আমি পুরোপুরি খুলে নিয়েছি। এটা জেবিএল এর স্পিকার না, এটা কিন্তু একটা চাইনিজ স্পিকার, এটাকে তারা জেবিএল স্পিকার বলে চালিয়ে দিচ্ছে গাইস। এখানে দেখতে পাচ্ছেন এটার যে কিটটা আছে, মানে বোর্ড, সার্কিট বোর্ডটা, এটা দিয়ে আমরা এটার মধ্যে বড় স্পিকার লাগিয়ে এটাকে বেশি বড় বানাতে যাচ্ছি। এখন গাইস সাউন্ড বক্সটার যে কিটটা আছে সেটাকে আমরা সেটার আগের জায়গায় লাগিয়ে দেব। তার আগে আমরা এগুলোকে সব সাইডে রেখে দিই, কারণ এগুলো আমাদের কোনো কাজের না। এখন এটাকে আমরা এটা জায়গায় সুন্দর করে বসিয়ে দিয়ে এটার স্ক্রুটা লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখান দিয়ে চার্জিং বোর্ডটা, তাই এখান দিয়ে এটাকে ঢুকিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এটা সেট হয়ে গেল গাইস, এবং এখান দিয়ে এর বাটনটা কাজ করছে। এখন গাইস আমরা এটাকে এখান দিয়ে ঢোকানোর জন্য একটি হোল করে নেব। যেহেতু এখান দিয়ে এটার হোল নেই, তাই এটাকে হোল করে এখানে বসিয়ে দেব। তার আগে গাইস আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের কি কি কম্পোনেন্টসগুলো লাগতে পারে। প্রথমে একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি লাগছে আমাদের। এটা কিন্তু গাইস ল্যাপটপ সেল, দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের প্রয়োজন হলো একটি স্পিকার। স্পিকারটি আমাদের সাউন্ড বক্সের মাপেরই, দেখতে পাচ্ছেন এখান দিয়ে সহজেই ইনস্টল হয়ে যাচ্ছে। এটাকে আমরা সাইডে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন। আর গাইস এখন আমরা সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর গাইস এখন আমাদের এইখান দিয়ে হোলটি করতে হবে। আমরা এটাকে অফ ক্যামেরায় সুন্দর করে এটার অফ হোলটা করে নেব। গাইস দেখতে পাচ্ছেন আমরা অফ ক্যামেরা সুন্দর করে এটার হোলটা করে নিয়েছি। যেহেতু গাইস সাইড দিয়ে একটু বড় বড় হয়েছে, সেটা সমস্যা নেই, সেটাকে আমরা হট গ্লু গান দিয়ে লাগিয়ে দেব, তাহলে এটা সুন্দরভাবে লাগিয়ে যাবে, যাতে বোঝা না যায় এটা অন্য সাউন্ড বক্স থেকে নেওয়া হয়েছে। এখান দিয়েও গাইস আমরা সব কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা এইখান দিয়ে এটাকে বসাতে পারবো খুব সহজেই। গাইস এখন আমরা চলে এসেছি মূল কাজে, যেটা হলো কানেকশন। কানেকশনের জন্য আমরা এখানে সব কিছু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমরা চারটা তার নিয়ে নিয়েছি, প্লাস মাইনাস প্লাস মাইনাস। আর এখানে সবগুলো কম্পোনেন্টস আমরা সাজিয়ে রাখলাম। দেখতে পাচ্ছেন স্পিকারের স্পিকারের লাইন যাবে এবং ব্যাটারির ব্যাটারির লাইন যাবে। এগুলোকে আমরা অফ ক্যামেরা অফ ক্যামেরা করে নিব। দেখতে পাচ্ছেন গাইস আমরা এখানে অফ ক্যামেরা সবগুলো কানেকশন করে নিয়েছি।
গাইস, এখানে একটি প্রবলেম হয়ে গেছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট ব্যাটারি। আসলে আমাদের যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের বড় ব্যাটারিটি ছিল সেটা এখানে কাজ হচ্ছে না, তাই আমরা এটা এটার ভিতরে এটার আগের ব্যাটারিটি লাগিয়ে দিয়েছি। তারপরে গাইস সমস্যা নেই, ব্যাটারিটি কিন্তু অনেক পাওয়ারফুল আছে। গাইস দেখতে পাচ্ছেন এটার কানেকশনটা কিন্তু এতটা আহামরি না, তাই গাইস আপনাদেরকে আমি এতভাবে বোঝালাম না। ব্যাটারিটা ব্যাটারির ভিতরে, স্পিকার আর স্পিকারের ভিতরে কানেকশনটা করে দিলে কিন্তু এটা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে আমি সুইচটাকে চেপে ধরলে এটা এখানে সাউন্ড বক্সটা বেজে উঠছে, লাইনটা চলে এসেছে, দেখতে পাচ্ছেন গাইস। ওকে গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি কানেকশনটা হয়ে গেছে, আমাদের এই ব্যাটারিটা আর কাজ করলো না। গাইস আমাদের কানেকশনটা সব কিছু কিন্তু শেষ হয়ে গেছে, এখন আমরা শুধু সব কিছু সেট করব। দেখতে পাচ্ছেন এখানে এটা রবারটা নাকি এটার নাম আমি ঠিক জানি না, এটা হয়তো এখান দিয়ে বসবে। এটাকে এখান দিয়ে বসিয়ে এটার উপরে একটি কভার থাকে, দেখতে পাচ্ছেন এটাকে এখান দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লিঙ্ক করে গাইস। আর গাইস এটার উপরে যে কভারটার কথা বলছিলাম, এটাকে এইভাবে লাগিয়ে এটা স্ক্রুটা লাগিয়ে দিতে হয়। দেখতে পাচ্ছেন এখান দিয়ে তিনটা স্ক্রু থাকে, আমরা তিনটা স্ক্রু সুন্দর করে লাগিয়ে দেব, তাহলে এটা সুন্দর করে বসবে।
দেখতে পাচ্ছেন গাইস, এটার স্ক্রুটা কিন্তু আমরা সুন্দর করে লাগিয়ে দিয়েছি, তিনটে স্ক্রু তিন জায়গায় দিয়ে লাগিয়ে দিয়েছি। এখন গাইস শুধু আমরা জিনিসপত্রগুলোকে অ্যাসেম্বল করব। দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমাদের যে স্পিকারটা আছে সেটাকে সুন্দর করে বসিয়ে দেব।
গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবকিছু কানেকশন করে দিয়েছি, এখান দিয়ে আমরা গ্লু স্টিক মেরে দিয়েছি। এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে এটা। এটা এখান দিয়ে গাইস সবকিছু কানেকশন করাই ছিল, শুধু আমরা অ্যাসেম্বল করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু গাইস পুরোপুরি আমাদের কাজ শেষ, শুধু আমাদের সাউন্ড বক্সটাকে লাগিয়ে দিতে হবে ভালো করে। স্ক্রু দিয়ে আমরা পুরোপুরি সাউন্ড বক্সটাকে অ্যাসেম্বল করে নেব। গাইস এখন আমরা পুরোপুরি সাউন্ড বক্সটাকে ফিটিং করে নেব। দেখতে পাচ্ছেন এখান দিয়ে এটার একটা স্ট্যান্ড থাকে যেটাকে বলে, এটা দিয়ে আমরা এটা বক্সটাকে ধরতে পারবো আর কি গাইস, ঝুলিয়ে রাখতে পারবো যে কোনো জায়গায় এটাকে লাগিয়ে। এখন গাইস আমরা এখান দিয়ে তারটাকে ঠিক করতে হবে। এখন গাইস আমরা এটাকে পুরোপুরিভাবে লাগিয়ে এটাকে সুন্দর করে লক করে দেব স্ক্রু দিয়ে, স্ক্রু লাগিয়ে এটাকে সুন্দর করে লক করে দেব গাইস। দেখতে পাচ্ছেন এটার স্ক্রুগুলো আমি এখন এখান দিয়ে দিয়ে দিচ্ছি, শুধু টাইট দিলে এটা লেগে যাবে ভালো করে। গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরোপুরি সাউন্ড বক্সটা তৈরি করা শেষ হয়ে গেল। এটা কিন্তু এখন অন আছে, এটাকে আমরা অফ করে দেখবো অফ হয় নাকি। দেখতে পাচ্ছেন গাইস খুব সুন্দর করে অফ হয়ে গেছে। এটার কাছে একটা সাউন্ড থাকে, সেটাকে আমরা আপনাদের শোনাতে পারছি না, কারণ আমাদের এখানে অনেক পরিমাণে নয়েজ হচ্ছে, তার কারণে আমি এটার সাউন্ডটাকে কেটে দিয়েছি। সমস্যা নেই গাইস, এটা টেস্ট ভিডিও তো আপনাদেরকে দেখাবোই, দেখতে থাকুন গাইস, এটা টেস্ট ভিডিওটা আপনারা দেখুন।
ওকে গাইস, এখানে আমাদের কাঙ্ক্ষিত সাউন্ড বক্সটি দেখতে পাচ্ছেন। এখন আমরা এটাকে অন করব সুন্দর করে। এখানে চাপ দিয়ে ধরে রাখলে আসলে এটা অন হয়ে যায়। আপনারা দেখতে থাকুন, সাউন্ড বক্সটি গাইস অন হয়ে গেছে। আপনারা হয়তো সাউন্ডটি শুনতে পারলেন। এখন আমি আমার মোবাইলটার ভিতরে ব্লুটুথ অন করে দেব। ব্লুটুথটা অন করার পরে দেখতে পাচ্ছেন গাইস, ব্লুটুথটা কানেক্ট হচ্ছে। ব্লুটুথটা কিন্তু গাইস কানেক্ট হয়ে গেছে। এখন গাইস আমরা গানটাকে অন করব। গাইস দেখুন গাইস, সংটা কিন্তু পুরোপুরি রিয়েল আমাদের এখান দিয়ে চলছে। জাস্ট আপনারা একবার দেখুন একটা সাউন্ডটা। এটার আগেরটার মধ্যে কিন্তু এতটুকু সাউন্ড ছিল না, সেটার মধ্যে মোবাইলের ভিতরে যেমন সাউন্ড সেরকম সাউন্ড ছিল। এটার ভিতরে কিন্তু গাইস অনেক পরিমাণে সাউন্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এটাকে অফ অন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা এখানে ফোন হচ্ছে কি না বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন গাইস, এটা কিন্তু রিয়েল আমাদের এখানে বাজছে। গাইস দেখতে পাচ্ছেন, আমি এখানে টেনেও দেখিয়ে দিচ্ছি কিভাবে চলে আমার সাউন্ড বক্সটা। এটা গাইস আগে আমার আগে যে ছোট সাউন্ড বক্সটা ছিল না, সেটা থেকে কিন্তু অনেক সাউন্ড বেটার সাউন্ড এটার মধ্যে দেখতে পাচ্ছেন গাইস। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম আমরা ভিডিওটি লাস্ট পর্যায়ে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখে লাইক করে একটি কমেন্ট করবেন। আর এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বাই।